বন্ধুরা, তোমাদের সামনে এক আর্জেন্ট ভিডিও নিয়ে আসলাম, বিশেষ করে সন্দীপকে কিছু কথা বলার আছে। এই ওয়াইটিতে না যা যা দেখছি না, বিশ্বাস করো ভিডিও করতে আর এনার্জি করছে না বন্ধুরা। সন্দীপ, যেই সন্দীপকে আমরা সাপোর্ট করছি, আজকে সেই সন্দীপের নামে এত বাজে বাজে কথা শুনে আর ভালো লাগছে না। সন্দীপ, তোমাকে কিছু কথা বলতে চাই, এই কথাগুলো শোনো প্লিজ, তোমাকে অনুরোধ করছি, তুমি উত্তর দাও, তুমি আর চুপ থেকো না ভাই। যাকে আমরা সত্য, যাকে আমরা সৎ ভেবে সবসময় সাপোর্ট করেছি, যার জন্য আমরা লড়াই করে যাচ্ছি, আজকে তাকে মানে কি বলবো অতি অতি জঘন্যভাবে অ্যাটাক করা হচ্ছে, অতি নোংরা ভাষায় তাকে ব্লেম করা হচ্ছে যে সন্দীপ একটা বাচ্চার মাকে, মানে দেড় বছরের বয়সের বাচ্চার মাকে প্রেম করছে, তার সাথে সন্দীপ ডেটিং করেছে দুদিন, দুদিন ভাবতে পারছো বন্ধুরা? দুদিন, মাত্র দুই দিনে কারো সাথে ডেটিং শুরুও হয় আবার শেষও হয়ে যায়। এটা তো আমি সর্বপ্রথম এই ওয়াইটিতে এসে জানতে পারছি যে প্রেম, প্রেম এমন একটা জিনিস, হ্যাঁ, যেটা সর্বক্ষণ যেই মানুষ প্রেম করে তার সাথে বা তার মাথায় ঘুরফির ঘুরফির করে তার রহন চহনে, হাঁটা চলায়, বলি ভঙ্গিতে প্রত্যেকটা জায়গায় বোঝা যায় যে তার মাথায় কিছু চলছে। কিন্তু আজকে সন্দীপ, যেই সন্দীপ ব্লগিং করছে, যেই সন্দীপ সুন্দরভাবে সংসারটাকে নিয়ে যাচ্ছে, তাকে আজকে ব্লেম করা হচ্ছে যে সে পরকীয়া করছে। ওয়াও, মানে ওয়াইটিতে সত্যি কি করে নিজের মতো করে কন্টেন্ট সাজিয়ে গুছিয়ে বলা যায়, পরিবেশন করা যায়, এটা ওয়াইটিতে আমি দেখছি। বিশেষ করে ওই দালালকে, ওই দালাল যেটা মনে করবে যে ঠিক, সে সেটাই ঠিক বলে তোমাদের সবার সামনে চালাবে বন্ধুরা। মানে উল্টো পক্ষে সবাই কি বলছে সেটা ম্যাটার রাখে না। ওই দালাল বলছে যে সন্দীপ, হ্যাঁ, আসানসোলে গেছিলো, সেখানে একটা মহিলার সাথে, যেটা গতকালকে বলেছিল সেটা নিয়েও তোমাদের কাছে বলেছি। আজকে সে বলছে যে সন্দীপ সেখানে গেছিল বিএমআর, এই ধরনের নাম বললো মনে হয়, একটা মোড় আছে, সেই মোড়ের ওখানে একটা কফি শপ আছে কথাঞ্জলি, ঠিক আছে? তো সেই কফি শপে গিয়ে সন্দীপ কফি খেয়েছে, ইভেন না রেস্টুরেন্ট, রেস্টুরেন্টে গিয়ে সন্দীপ ওখানে খাবার দাবার খেয়েছে, তারপরে মেয়েটার সাথে আবার গাড়িতে কথাবার্তা বলেছে। এগুলো কি শুনতে পাচ্ছি সন্দীপ? তোমার কথা বাদ দাও, গামলার কথা বাদ দাও, বিশেষ করে বাচ্চাটার কথা ভাবো তো, বাচ্চাটার উপর কি প্রভাব পড়ছে বন্ধুরা। এক মা যে পরকীয়া করে চলে গেল, ঠিক আছে, যে নিজের কথা ভেবে চলে গেল, আজকে বাচ্চাটা ধীরে ধীরে বড় হচ্ছে, তার তো মানে একটা জীবন, একের পর এক জীবন পার হচ্ছে, তাই না? বাল্য জীবন, শৈশব, তারপরে তার যৌবনকাল আসবে, সে স্কুলে যাবে, কলেজে যাবে, বাইরে পড়াশোনা করতে যাবে, তার উপর কি হবে বন্ধুরা? সবাই তাকে কি কি কথা বলবে? আমার তো ভাবলেই না কেমন যেন চিন্তা হচ্ছে যে বাচ্চাটা যত বড় হচ্ছে, বিশ্বাস করো, তত তার মাথার মধ্যে মনে হচ্ছে বোঝা চেপে যাচ্ছে, এই অপমানের বোঝা, এই বদনামের বোঝা, যে বাপ, হ্যাঁ মানে বাবা মা কি করছে, তাদের মধ্যে কি কারণে ফাইটিং হচ্ছে, ওটা ম্যাটার করে না বন্ধুরা, কিন্তু বাচ্চাটা যে বড় হচ্ছে তাকে এক কথায় মানুষ কি বলবে, আরে তোর মা তো পরকীয়া করে পালিয়ে গেছিল রে, আরে তোর বাবা রে, তোর বাবা তোর মাকে ছেড়ে দিয়েছিল। সত্যিকারই দুজনের কথাই বাচ্চাটাকে শুনতে হবে। আজকে সন্দীপের নামে এই যে নোংরা জঘন্য জঘন্য অ্যালিগেশনগুলো দেওয়া হচ্ছে, সন্দীপ তুমি চুপ করে কেন আছো, কেন আছো? তোমার মুখ থেকে আমরা সমস্ত সত্যটা শুনতে চাই ভাই, কারণ তোমার জন্য লড়াই করছি তোমার সততা দেখে। একটা ছেলে যে রাত দিন সংসারের জন্য বাচ্চার জন্য লড়াই করে যাচ্ছে, সে পরকীয়ার বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে, বউকে তার নোংরামিতে সে সাপোর্ট করেনি, সে প্রোটেস্ট করেছে, তার নোংরামির জন্য তাকে সে মেনে নিতে পারছে না। তাহলে সেই নোংরামিটা যদি তুমি করে থাকো, এটা আমি কেমন যেন হজম করতে পারছি না বন্ধুরা, বিশ্বাস করো আমি বিশ্বাস করতে পারছি না যতক্ষণ না সন্দীপের মুখ থেকে এই সমস্ত মানে এই ব্যাপারটাতে ক্লিয়ার আসে যে সন্দীপ অ্যাকচুয়ালি কি বলতে চাইছে। দালাল ঢেমনি যেভাবে বুক ঠুকে বলছে যে বার্নপুরে অমুক রেস্টুরেন্টে অমুক মানে এটা এটা অর্ডার করে খেয়েছিল, অমুক ড্রেস পরে মেয়েটা এসেছিল, মেয়েটার হাজব্যান্ড কি কাজ করে, ভাবতে পারছো বন্ধুরা? মেয়েটার হাজব্যান্ড নাকি সারাদিন বাইরে থাকে, মানে কলকাতাতে কোনো অফিসে কাজ করে, IT IT কি যেন বললো, যাই হোক, তো সেখানে কাজ করে ওর হাজব্যান্ড আর বউ, হ্যাঁ স্বামীর অভাব মেটাতে গিয়ে অন্য পরপুরুষের সাথে নাকি সন্দীপের সাথে সে ইন্টু পিন্টু করছে বন্ধুরা। মানে বিশ্বাস করতে পারছো সন্দীপকে কিভাবে অ্যাটাক করা হচ্ছে, কিভাবে নোংরা এলিগেশন লাগানো হচ্ছে? আর এই এলিগেশনের কি কোনো বিচার হবে না বন্ধুরা? কোনো বিচার হবে না? হ্যাঁ, দালাল ঢেমনি আজকে মানে সোজাসুজি কথা বলতে পারছে না, সে বলতে পারছে না ফন্দীপ, সে বলতে পারছে না গামলাকে তার নাম ধরে রাখতে পারছে না, সে বলছে একটা ক্যারেক্টার, মানে একটা চরিত্র আছে, একটা ক্যারেক্টার আছে। কি রে দালাল ঢেমনি, তুই বলছিস তো বলতে কি চাইছিস? আজকে তুই সব কিছুকে লুকিয়ে ঝুঁকিয়ে কথা বলছিস কেন? কিমার ভাই একটা ক্যারেক্টার আছে যাকে সবাই গামলা করে বলে, এগুলো কথা বলার মানেটা কি? বুকের দম থাকলে না সরাসরি কথা বল, বুকের দম থাকলে সন্দীপের বিরুদ্ধে যেই কথাগুলো বলছিস সেই কথাগুলো প্রমাণ দে। আর আমরা যে কথাগুলো বলেছি গামলার বিরুদ্ধে প্রত্যেকটার প্রমাণ দিয়েছি, এই সোশ্যাল মিডিয়াতে ভিডিওতে প্রত্যেকটার প্রমাণ দিয়েছি যে গামলা পরকিয়া করছে, গামলা ওর সাথে ঘুরতে গেছিলো, গামলা ওর সাথে রাত কাটাচ্ছে, সবটার কিন্তু প্রমাণ আছে। ইভেন গামলাই কিন্তু আমাদের সামনে সবটা ক্লিয়ার করে দিয়েছে। আর যেটা আমরা বলেছি সেটা তো প্রমাণ দিয়েছি। গামলার ভিডিও দেখলে বোঝা যায় গামলা কি কি করতে চাইছে। হ্যাঁ, তবে একটা কথা বলি বন্ধুরা, যে যাই করো প্লিজ প্লিজ, হ্যাঁ বাচ্চাটার ক্ষতি করো না কেউ। তোমাদের কাছে অনুরোধ করছি, বাচ্চাটার কেউ ক্ষতি করো না। এই অযথা মিথ্যে মিথ্যে ব্লেমগুলো দিয়ে বাচ্চাটার ভবিষ্যৎটা নষ্ট করো না। কালকে তোমরা আশা করি সবাই দেখেছো যে আমি ওই সীমাদির লাইভে ছিলাম, যারা যারা ছিলে লাইভে তারা অবশ্যই জানো আমিও সেখানে ছিলাম, আমি অনেক কমেন্ট করেছি। তো যাই হোক, সেই লাইভে আমি শেষ অবধি ছিলাম। ওখানে সঙ্গীতা ম্যামের কথাগুলো শুনে বেশ ভালো লাগলো যে সঙ্গীতা ম্যাম বলছে যে এতগুলো মানুষ কৃষাণুকে ভালোবাসে, কৃষাণুকে, ওই বাচ্চাটিকে না অনেক মানুষ ভালোবাসে বন্ধুরা। ওই বাচ্চাটা বলতে পারো যে ভগবানের গিফট, হ্যাঁ, মানে মা বাবার কাছে সন্তান হয়ে গিফট, আমাদের কাছে ওই কৃষাণু। কৃষাণুকে দেখলেই না কেমন যেন কষ্ট হয়। এই বাচ্চাটা এইটুকু বয়সে কত কি সহ্য করছে বলো তো? হ্যাঁ, এই বাচ্চাটাকে দূর দূর বিদেশ থেকে যারা কোনোদিনও কৃষাণুকে দেখেইনি, সেই বাচ্চাকে আজকে ভিডিওর মাধ্যমে সবাই ভালোবাসছে। সেই বাচ্চাটার জন্য সবাই কষ্ট পাচ্ছে। সবাই একটা কথাই বলছে, কালকে সঙ্গীতা ম্যাম হাঁপিয়ে গেছে, বলছে এতগুলো মানুষ কৃষাণুকে ভালোবাসে, এটা কি দেখছি আমি? এতগুলো মানুষ চাইছে যে বাচ্চাটা বাবার কাছে থাকুক। কেন চাইছে সন্দীপ? কেন চাইছে বাচ্চাটা তোমার কাছে থাকুক? কারণ আমরা দেখতে পাচ্ছি যে বাচ্চাটা তোমার কাছে ভালো আছে, তুমি বাচ্চাটার ভালো কেয়ার করছো, ভালো বাচ্চাটার দেখাশোনা করছো, তোমার বাবা মা বাচ্চাটাকে খুব ভালোবাসে, আর তোমাদের ওখানকার পরিবেশ, তোমার বাড়ি, হ্যাঁ, প্রত্যেকটা জিনিস বাচ্চাটার জন্য পারফেক্ট। হ্যাঁ, আর সঙ্গীতা ম্যাম একটা কথা বললো বন্ধুরা, যে সন্দীপের নিজের বাড়ি আছে। একজন দেখলাম ভদ্রমহিলা বলছিলেন যে যদি বাবা অধিকার পায় তাহলে মা কেন অধিকার পাবে না? মাও মানে মাও তো পেতে পারে। সন্দীপ বাবার বাড়িতে থাকছে, গামলাও তো বাবার বাড়িতে থাকছে। তো এখানে বেশ ভালো করে সঙ্গীতা ম্যাম বুঝিয়ে দিয়েছে যে সন্দীপের যে বাড়িটা আছে সেই বাড়িটা কিন্তু সন্দীপের বাবা মানে মেসোমশাই সন্দীপের নামে করেছে। আর গামলা বাবা পারবে কি মেয়ের নামে বাড়িটা করতে পারবে? তাহলে বাড়িটা মেয়ের নামে করে দেখাক, তারপরে নয় ভাবা যাবে যে বাচ্চাটা কোথায় থাকবে। ওখানে গিয়ে কৃষাণু কোথায় থাকবে? ফুটপাতে? হ্যাঁ, এ ঘোর ও ঘোর দোঘর দৌড়াদৌড়ি করবে, তাই না? আজকে এখানে কালকে ওখানে। যার মায়ের নিজেরই কোনো অস্তিত্ব নেই। একটা ব্লগিং করতে গেলে তিন দিন চার দিন ধরে একটা ব্লগিং, এখান থেকে কিছুটা ক্লিপ নেই, ওখান থেকে কিছুটা ক্লিপ নিয়ে একটা ব্লগ করে, সেই মা নাকি বাচ্চাকে রাখবে। আজকে সেই মা বাচ্চাকে নেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে। যাই হোক, সেই মাকে তো নোংরা আমরা বলছি, গামলার নোংরামিটাকে দেখেছি বলে নোংরা বলছি। আজকে সন্দীপের সম্পর্কে এইসব কথা শুনে বিশ্বাস করো বন্ধুরা, ভালো লাগছে না, ভালো লাগছে না, আমি বিশ্বাস করতে পারছি না। এই দালাল ঢেমনি বুক চেবড়ে চেবড়ে কথাগুলো বলছে, হ্যাঁ, আর বলছে যে হ্যাঁ বের করলাম তো ভাইয়ের, মানে এই কত খুশি, কত খুশি দালাল ঢেমনি যে আজকে সন্দীপকে, যেই ছেলেটাকে আমরা সৎ সৎ বলি, সেই ছেলেটাকে আজকে এলিগেশন দিয়ে কত সে নিজেকে মহান বলে মনে করছে। সন্দীপ আজকে যে জায়গাটা অর্জন করেছে না, নিজের বলতে পারো হেসিয়তে, নিজের ক্রিয়েটিভিটি দেখিয়ে, নিজের সততা দেখিয়ে সন্দীপ আজকে এই জায়গাটা অর্জন করেছে, যেখানে তাকে লক্ষ লক্ষ মানুষ ভালোবাসে। আমরা জাস্ট সন্দীপের হয়ে লড়াই করেছি, সন্দীপের সত্যটা তোমাদের সামনে তুলে ধরেছি, যাতে তোমরা সত্যটা দেখো, সন্দীপকে চেনার চেষ্টা করো। সন্দীপ অ্যাকচুয়ালি কেমন ছেলে, হ্যাঁ, কেমন বাবা, কেমন সন্তান, ঠিক আছে? তো সন্দীপের সত্যটা আমরা ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি, কিন্তু যেটা সন্দীপ করেছে সেটা আসল সন্দীপ তার ভিডিওতে দেখিয়েছে যে সন্দীপ কি করেছে। হ্যাঁ, সংসারটা বাঁচাবার জন্য সন্দীপ গামলার কাছে হাত জোড়ো করে ক্ষমা চেয়েছিল, কিন্তু গামলা আসতে চায়নি। গামলার মাথায় তখন ভূত, হ্যাঁ, পরকীয়ার ভূত চেপেছিল। আজকে আজকের সময় দাঁড়িয়েও গামলার এক সাপোর্টার নিজে বলছে, হ্যাঁ, কালকে লাইভে যে আমি কারো পক্ষপাতী নই, না সন্দীপের না গামলার, কিন্তু গামলা কি করছে তার স্ট্যান্ড পয়েন্ট নেই বন্ধুরা। সে আজকে কি বলছে, কালকে কি বলছে, আর তারপরে সে কি করবে সে নিজেই জানে না, বুঝতে পারলে? এই মেয়েটাই একদিন বলছিল আমি খুব সুখে আছি, হঠাৎ করে এই মেয়েটাই বলছে যে আমি মুক্তি চাই। হঠাৎ করে এই মেয়েটাই বলছে যে আমি আর ডিভোর্স চাই না, এবার আমিও ডিভোর্স দিব না আর তোর কাছ থেকে ডিভোর্স নিবও না। হঠাৎ করে মেয়েটা বলছে আমি বাচ্চাকে চাই। কি চাই? হঠাৎ করে সে ফোন কিনলো, হঠাৎ করে সে জমি কিনতে যাচ্ছে, মানে তার আদৌ কি মেন্টালি মানে ঠিকঠাক আছে তো না ডিজেবল? ছি, এভাবে তো সন্দীপ এই ব্যাপারটা ক্লারিফিকেশান আমাদের কাছে দাও, এইগুলো কি হচ্ছে, তুমি ওই দিন কোথায় গেছিলে, কার সাথে দেখা করেছিলে, আদৌ ব্যাপারটা কি কি ঘটনা ঘটেছে? কারণ পরকীয়া এটা হতে পারে না। কেন বলো তো? কারণ দুদিনে পরকীয়া কখনো শুরু হয় আর কখনো শেষ হয় না। হ্যাঁ, প্রেম জিনিসটা এমন একটা জিনিস যেখানে শুরু হতে যেমন সময় লাগে, শেষ হতেও কিন্তু সময় লাগে। এই যে গামলা মাত্র আঠাশ দিনের সম্পর্কে যেভাবে চিপকে গেছে, তো বুঝতেই পারছো যে প্রেম কাঁঠালের আঠা, যেখানে লাগলে ছাড়ে না। তো সন্দীপ কি করে মাত্র দুদিনে, হ্যাঁ দুদিন তার সাথে দেখা করলো, তারপরে শেষ। দুদিনে তার সাথে দেখা করলো আর তৃতীয় দিনে প্রেম হাপিস, এটা কখনো বিশ্বাস করা যায় বন্ধুরা? তো সন্দীপের কাছে জোর হাতে অনুরোধ করছি, সন্দীপ তুমি এই ব্যাপারে ক্লারিফিকেশান আমাদের কাছে দাও, ব্যাপারটা কতটা কি, আমি জানি এটা সত্যি হতে পারে না, তারপরেও বলবো তুমি এটা আমাদের কাছে ক্লিয়ার করো, তোমার কাছে এটা আমাদের আবদার বা অনুরোধ বলতে পারো। চলো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করলাম। প্লিজ তোমাদের মূল্যবান মতামত অবশ্যই আমার কমেন্ট বক্সে দাও। আমি ঠিক বললাম না বেঠিক বললাম সত্যি আমি জানি না, তবে প্লিজ তোমরা আমার কথাগুলো বোঝার চেষ্টা করো প্লিজ। চলো টাটা।